আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং আমরা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে পরিযায়ী শ্রমিকদের বিষয়টা দেখতে পাচ্ছি যে উড়িষ্যায় গিয়ে তারা বিভিন্ন রকম নির্যাতন হচ্ছে বা সেখানকার যারা কাজ করছে আমাদের বাংলা থেকে গিয়ে যেসব পরিযায়ী শ্রমিক ফেরি করছে বা রাজমিস্ত্রি কাজ করছে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আমাদের বেঙ্গল লেবার ইউনিয়ন সংস্থার যে ফোন নম্বর আছে সে ফোন নম্বরে তারা ফোন করে আমাদেরকে বলেছে যে এইখানে বিভিন্ন রকম আমাদের ওপর অত্যাচার হচ্ছে বা এমনকি আমাদের মারধর করছে এবং আমাদেরকে একটা হুমকি দিচ্ছে যে এই এলাকা থেকে এত ঘন্টার মধ্যে তোমরা এখান থেকে না চলে গেলে তোমাদের বাসায় আমরা আগুন ধরিয়ে দেব। সেই বিষয়ে আমরা আজকে মিডিয়ার মাধ্যমে বা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে বা সারা আমাদের দেশের কাছে যে লেবার লেবার ডিপার্টমেন্টের অফিসার আছে তাদের কাছে আমাদের বার্তা একটু পৌঁছে দিতে চাই, পরিযায়ী শ্রমিকরা কী অসুবিধা আছে। যেমন বাংলা থেকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যায় কাজে গিয়েছে, তারা কেউ হয়তো ফেরি বা কাপড়ের ব্যবসা করছে, কেউ হরেক মালের ব্যবসা করছে, তারা গ্রামের মধ্যে ব্যবসা করতে যাচ্ছে। এমতো অবস্থায় তাদেরকে দাঁড় করিয়ে তারা কিছু কিছু সংগঠনের ওরা ছেলে বলে পরিচয় দিচ্ছে, দিয়ে আধার কার্ড দেখতে যাচ্ছে, বিভিন্ন রকম তাদেরকে প্রশ্ন করছে। তার পরেও সব কিছু দেখার পরেও তাদের ওপর মারধর করছে, এমনকি তাদেরকে এমন হুমকি দিচ্ছে যে তোরা বাঙালি, তোরা এখান থেকে যদি আগামীকাল সকাল ছটা বা কাউকে বলছে দুপুর বারোটার মধ্যে যদি না যেতে পারিস তো তোদেরকে মানে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং যে তোদেরকে বাসায় গিয়ে তোদের বাসাকে পুরো আগুন ধরিয়ে দেবো, এরকম অবস্থা। তো উড়িষ্যা থেকে যে বাঙালিদেরকে তাড়িয়ে দিচ্ছে এই বিষয়ে আমরা পশ্চিমবঙ্গ লেবার কমিশনারের সঙ্গে কথা বলেছি, জয়েন্ট লেবার কমিশনারের সঙ্গে কথা বলেছি, যেখানে যেখানে সমস্যা আমরা পেয়েছি সেই সব তথ্যগুলো আমরা শেয়ার করেছি। ওনারা যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু কয়েক কতজন আমরা এইভাবে তথ্য নেব ফোনের মাধ্যমে? প্রত্যেকটা জায়গা থেকেই আমাদের ফোন আসছে বা প্রায় জায়গাতেই এরা হেনস্থা হচ্ছে, এমনকি কেউ ভয়ে বাড়ি বাড়ি আসার জন্য তারা ব্যবস্থা নিচ্ছে। ওখান থেকে বাসা থেকে বাড়ি বের হওয়ার পরেও তাদের রাস্তায় গিয়ে কোনো শান্তি নেই, রাস্তাও তাদের ঘিরে তাদের মারধর করছে। এমনকি কয়েকজন ফোন করে আমাদের জানায় তাদের কাছে টাকা পয়সা এবং মোবাইল যা ছিল সব কিছু কেড়ে নেওয়ারও পরিস্থিতি, এরকম অবস্থা। তো বিশেষ করে দুই দিন তিন দিন আগে থেকে ফেরিওয়ালাদের ওপর এই জিনিসটা ঘটছিল। ফেরিওয়ালারা গ্রামে আপনার যে ব্যবসা করতে যায়, সেই বাঙালি ফেরিওয়ালাদের বাংলায় কথা বললেই তাদেরকে বাঙালিভাবে অত্যাচার করছিল।
বাংলাদেশি বলে।
বা মানে বাঙালি বলেই, বাংলা কথা বললেই বলছে বাঙালিকে উড়িষ্যায় থাকা যাবে না, বাঙালির ওপর ধরো আর মারো বা এখান থেকে তাড়িয়ে দাও, মানে এইরকম পরিস্থিতি। সেই সব ফেরিওয়ালা ব্যবসায়িকরা তারা ঘরে গিয়ে আমাদেরকে ফোন করে, ফোনের মাধ্যমে আমরা জানতে পারি যে এইরকম সমস্যা। আমরা সেই সব তথ্য নিয়ে আমরা শেয়ার করি আমাদের পশ্চিমবঙ্গ জয়েন্ট লেবার কমিশনারকে। ওনাকে তথ্য দেওয়ার পর উনি যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছে এবং কয়েক জায়গায় উদ্ধার করেছে। এবং বর্তমান যে দু একদিন ফেরিওয়ালাদের পর দুই তিন দিন ধরে চলছিল, বর্তমান আজকে যা খবর তাতে বাঙালি যে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রিটা দুই তিন দিন ছিল না, কিন্তু আজ থেকে যা খবর পাচ্ছি আমরা, রাজমিস্ত্রিদের ওপরও নাকি চড়াও হচ্ছে এরকম। সে আমাদের রাজমিস্ত্রিরা ফোন করে বলছে যে এরকম ব্যাপার, আমরা এখানে আমাদের ঘর থেকে বাইরেও বেরোতে পারছি না, তো আমাদেরকে আপনারা একটু পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় বা আপনাদের সহযোগিতায় আমরা এখান থেকে বাড়ি আনার বা বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দিন, এখানে আমরা বেরোলেই আমাদেরকে মারধর করছে। এমনকি আমাদেরকে একটা ফটো পাঠিয়ে, হসপিটালে যে ভর্তি আছে, আজকে সকালে মারধর খেয়ে একজন হসপিটালে, মানে যা খুব অবস্থা খারাপ, সে হসপিটালে ভর্তি ছিল, তার আমাদেরকে ছবি পাঠিয়েছে যে আমরাকে মারধর করে হসপিটালেও আমরাকে এমনকি ভর্তি হয়েছে, কিন্তু যারা মার খায়নি তারা যে হসপিটাল তাকে দেখতে যাবে, সহযোগিতা করতে যাবে, এমনকি রাস্তায় বের হতেও তারা পারছে না। মানে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি। এবং এইরকম পরিস্থিতির মাধ্যমে ওরা একটাই, উড়িষ্যার কিছু সংগঠন আছে যে স্থায়ী সংগঠনগুলো বা এলাকার গ্রামবাসীরাও থেকেও এরকম খবর পাচ্ছি যে বাঙালি বললেই বলছে যে বাংলা বাঙালিকে উড়িষ্যা থেকে খেদাও। আচ্ছা, আমরা বাঙালি, আমরা আমাদের বাংলা থেকে উড়িষ্যা কাজে যাই, আমরা কাজ করে আমরা পয়সা নিই, আমরা তো এমনি পয়সা নিই, আমরা অন্য কোনো দু নম্বর কাজ করি না, আমরা কাজ করে পয়সা নিই। আচ্ছা, আমরা বাংলা থেকে যে উড়িষ্যা যে কাজ করছি, উড়িষ্যারও তো জনগণ বা উড়িষ্যারও তো বাসিন্দা আমাদের বাংলায় এসে কাজ করছে। তাহলে এই জিনিসটা বাঙালিদের উপর যদি এরকম অত্যাচার করে উড়িয়ারা, যদি আমাদেরও পশ্চিমবঙ্গ যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে মানুষের কী রকম পরিস্থিতি হয়ে যাবে বলুন তো? তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এই বিষয়টি প্রত্যেকটা জনগণকে জানিয়ে দিন, যাতে এই বিশৃঙ্খলা না ছড়ায়, যে বাঙালিকে উড়ি উড়িয়া তাড়িয়ে দেবে ও উড়িয়াকে বাংলা থেকে তাড়িয়ে দেবে, এই জিনিসটা জেনে
উড়িষ্যা সরকারের কাছে কিছু আবেদন রাখছেন?
আমরা আমাদের জয়েন্ট লেবার কমিশনের কাছে জানিয়েছি। এবং এই মুহূর্তে আজকের যা বর্তমান খবর, সে শুধু ফেরিওয়ালা থেকে না, রাজমিস্ত্রি, বিভিন্ন যারা বাঙালি পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যাচ্ছে তাদের ওপরই পুরো আস্তে আস্তে গোটা হয়তো দু একদিনের মধ্যে সারা উড়িষ্যার মধ্যে মনে হয় এই ঘটনা ঘটতে থাকবে। তো আমি মিডিয়া বন্ধুদের সকল চ্যানেলের মাধ্যমে আমি উড়িষ্যার সরকারকে জানাতে চাই, উড়িষ্যা সরকারের কাছে অনুরোধ যে এই যে বাংলা থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে তাদেরকে বাঙালি বলে ওখান থেকে হেনস্থা করছে, মারধর করছে এবং তাড়িয়ে দেওয়ারও হুমকি করছে এবং প্রাণনাশী, এমনকি ঘরবাড়ি ওদের বাসা জ্বালিয়ে দেওয়ারও এরকমও ভাষা ব্যবহার করছে। তো উড়িষ্যার সরকারের কাছে আবেদন যাতে এই ঘটনাটা খুব শীঘ্রই মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখে বা শান্তি ফিরে। আপনি একটু দেখুন এই ব্যাপারে, আপনি একটু আপনার যত প্রশাসন আছে তাদের সঙ্গে কথা বলে এই বিষয়টি খুব অত্যন্ত দুঃখজনক, আপনি খুব শীঘ্রই এই জিনিসটা সমাধান করার চেষ্টা করুন।
জয়েন্ট লেবার কমিশনের যে নাম্বার বলতে চাইছিলেন সেই নাম্বারটা কত, যোগাযোগ করবে কিভাবে?
আচ্ছা, আমরা আজকে এই পরিযায়ী বাংলা থেকে যে পরিযায়ী শ্রমিক যাচ্ছে, তো আমাদের বিভিন্ন পরিযায়ী শ্রমিক তারা আমাদেরকে ফোন করে বলছে যে আপনারা কি করছেন, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলুন বা মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছে দেন যে আমাদের এরকম অবস্থা। এখন পর্যন্ত পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী এই বিষয়ে কিছু বললো কি বললো না, তারা শ্রমিক শ্রমিকরা এরকম ফোন করে আমাদের বলছে। তো আমরা আমাদের বেঙ্গল লেবার ইউনিয়ন সংস্থার পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাধ্যমে একটা শান্তি শৃঙ্খলা যে বজায় রাখার জন্য আমরা একটা চিঠি মুখ্যমন্ত্রীকে দেব এবং চিঠিটা আপনাদের মাধ্যমে শেয়ার করব।
মুখ্যমন্ত্রীকে দিচ্ছেন।
এই যে আমাদের মুখ্যমন্ত্রীকে এই চিঠিটা দিচ্ছি, আপনারা এটা দেখে নেবেন ভালো করে। এইসব বাঙালি বন্ধুরা উড়িষ্যায় বা যে কোনো রাজ্যে কাজ করে, বিশেষ করে বর্তমান উড়িষ্যায় যেসব সমস্যাগুলো হচ্ছে, উড়িষ্যার বিষয়টা বলছি। আপনারা ফোন করছেন আমাদের ফোন নম্বরে, প্রচণ্ড ফোন করছেন, কিন্তু তথ্যগুলো দিতে হয়তো দেরি করছেন। আপনারা যে জায়গায় আছেন তথ্যগুলো আপনারা পুরোভাবে আমাদেরকে দেন এবং খুব শীঘ্রই আপনাদের সেই জায়গায় প্রশাসনিক সহযোগিতা এবং অন্যান্য সহযোগিতা আপনারা পাবেন। আর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জয়েন্ট লেবার কমিশনারের একটা পরিযায়ী শ্রমিকদের জন্য টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, সেটা জয়েন্ট লেবার কমিশনার আমাকে দিয়েছে উনি। তা আপনাদেরকে এই নাম্বারটা বলে দিই, আপনারা স্ক্রিনে মানে বলছি, এগুলো আপনারা লিখে নেন এবং আপনারা চ্যানেলের স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন।
দেখতেও পাবেন।
যে কোনো জায়গায় সমস্যায় পড়বেন আপনারা, এই পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের জন্য যে সহযোগিতা টোল ফ্রি নম্বর হয়েছে, এই টোল ফ্রি নম্বরটা আপনারা লিখে নেন, one eight double zero one zero three triple zero nine. আবার বলি, one eight zero zero one zero three zero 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 nine. এটা পশ্চিমবঙ্গ জয়েন্ট লেবার কমিশনারের হেল্পলাইন নম্বর। আপনারা যারা পরিযায়ী শ্রমিক চান সবসময় সহযোগিতা পাবেন এবং এই নম্বরটা সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকবে। এবং যদি আপনাদের এরপরেও যদি কোনো সমস্যা হয়, সহযোগিতার দরকার হয়, তা আমাদের নম্বরে ফোন করবেন, আমাদের বেঙ্গল লেবার ইউনিয়নের নম্বরে ফোন করবেন। আমাদের বেঙ্গল লেবার ইউনিয়নের নম্বর six two eight nine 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 six three five three.